ও মা।
বলো রাই।
আমি বেলুন
বেলুন গেম খেলবে? তুমি বেলুন গেম খেলবে? ঠিক আছে।
মাথা জল পড়বে।
বেলুন গেম খেলবে, মাথায় জল পড়বে, মানে ওয়াটার বেলুন। ঠিক আছে, চলো ওয়াটার বেলুন গেম খেলবো, চলো।
মা, ভাই তো।
ভাই তখন ছোট্ট, তুমি খেলবে। রাই বেলুন, তাহলে গেম খেলা হবে, তাই তো রাই? ওয়াটার বেলুন গেম খেলবো, তুমি ওখানে গিয়ে দাঁড়াও। রাই ওয়াটার বেলুন গেম খেলবে তো? খেলবে তো? হ্যাঁ, ভয় করছো তো তুমি রাই, ভয় করছো তো? হ্যাঁ, ওই তো মাথা নিচু করো একটু, একটু মাথা নিচু করো, একটু মাথা নিচু করো। দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। মাথা নিচু করো, কান চাপা দাও, মাথা নিচু করো। ভয় করছো রাই? মাথায় পড়েছে রাই, করে দেখি। এস কি হয়েছে? রাই তো পুরো ভিজে গেছে। রাই এবার স্নান করে নেবে তুমি, চলো এবার স্নান করে নেবে। রাই কি এবার স্নান করবে?